আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচনা কি। আজকের আলোচনা সরিয়াতে আকার, আকার চিহ্ন দিয়ে শব্দ গঠন। তাহলে আকার চিহ্ন দিয়ে শব্দ গঠন, আমি আজকের ভিডিওতে আকার চিহ্ন দিয়ে শব্দ গঠনগুলো আমি দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে অনেকগুলো আকার চিহ্ন দিয়ে শব্দ গঠন করা হয়েছে। চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, আকার চিহ্ন দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে বাবা, বয়াকারে বা, বয়াকারে বা, বাবা। তারপরে আছে দেখো চাচা, চয়কারে চা, চয়কারে চা, চাচা। মামা, ময়কারে মা, ময়কারে মা, মামা। দাদা, দয়কারে দা, দয়কারে দা, দাদা। জবা, বর্গের জ, বয়কারে বা, জবা। জামা, বর্গের জায়গায় জামা, একারে মা, জামা। ছাতা, সাইকে ছাতা, একে তা, ছাতা। কাকা, কয়কের কা, কয়কের কা, কাকা। সাদা, দন্তের সঙ্গে সাদা, একে দা, সাদা। ঢাকা, ঢাকে ঢাকা, একের কা, ঢাকা। টাকা, টাকে টাকা, একে কা, টাকা। তারপর দেখো কান, কাকের কা, দন্ত ন, কান। লয়কের লা, ল, লাল। ক লেকের লা, কলা। ধাকে ধা, দন্ত ন, ধান। দন্ত নাকে না, দন্ত নাকে না, নানা। পায়েকের পা, তাইকে তা, পাতা। হাইকের হাট, হাট। পায়েকের পাঠ, হ, পাট। তাহলে সে সা, প লেকের লা, শাপলা। এই ছিল দেখো কার চিহ্ন দিয়ে শব্দ গঠন। আমি এর পরবর্তী ভিডিওতে রস্বীকার চিহ্ন দিয়ে শব্দ গঠনগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। আর রস্বীকার চিহ্ন দিয়ে শব্দ গঠন এই ভিডিওটি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।